আজকে আমি একটা ডেজার্ট আইটেমের রেসিপি নিয়ে এসেছি। এই যে এটা কি? এটা হলো সেমাই, ক্রিমি ফিরনি স্টাইলের সেমাই। আর এই সেমাইটা বানাতে আমি কি কি নিয়েছি, কিভাবে বানাবো সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি প্রথমে কড়াইতে ঘি গরম করে নিয়েছি, টেবিল চামচ মতো, এক টেবিল চামচ মতো ঘি দিয়েছি। সেটাকে গরম করে আমি এক বাটি মতো এই যে সিমাই দিয়েছি। আর এদিকে আমি গোবিন্দভোগ চাল একটু জলে ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি, এটাকে একদম গুঁড়ো করে নেব। আর গুঁড়ো দুধ রেখেছি, আর কনডেন্স মিল্ক নেব, আর গরুর দুধ এক লিটার গরুর দুধ রেখেছি। গরুর দুধ না মানে প্যাকেট দুধ, গরুর যে প্যাকেট দুধগুলো পাওয়া যায় সেই প্যাকেট দুধ এক লিটার নিয়েছি। এই যে সেমাইটাকে আমি লাল করে ভেজে নেব। ভালো লাল করে ভাজা হলে তারপরে আমি এর মধ্যে এই যে দুধটা দিয়ে দেবো। দুধটা দিয়ে আমি সেমাইটাকে ফুটতে দেব। দুধটা আমি আগের থেকে জাল দিয়ে রেখেছিলাম। আমি কটা তেজপাতা দিয়ে দিয়েছি, দুটো তিনটে তেজপাতা। তেজপাতা দিলে কি হয়, একটা পায়েস তো যেহেতু এটা সেমাইয়ের পায়েস, সেজন্য একটা সুন্দর একটা গন্ধ আসে। এবার এটাকে একটু ফুটতে দেব, ভালো করে নাড়িয়ে সেমাইটাকে এর মধ্যে এই যে এবার গুঁড়ো দুধ দিয়ে দেবো। আমি চার চামচ মতো গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা দিলে একটা সুন্দর টেস্ট হয়, যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ হলেই হবে। এবার এই যে এটা ফুটে উঠেছে, আমার সেমাইটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর আমার দুধটাও বেশ পাতলা আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে চালের গুঁড়োটা আমি বেটে রেখেছিলাম, পেস্ট করে রেখেছি, একটু জল দিয়ে সেই চালের এই যে গোবিন্দভোগ চালটা আমি একটু জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নাড়াতে থাকবো, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, দিয়ে অনবরত নাড়াবো যাতে নিচে লেগে না যায়। আর যেহেতু চালটাকে আমি পেস্ট করে নিয়েছি সেজন্য এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না।
এই যে এটা খেতে দুর্দান্ত লাগে। এইভাবে যদি কেউ কোনো দিন না খেয়ে থাকো তাহলে একদিন এইভাবে সামান্য একটু গোবিন্দভোগ চাল বা চিনি গুঁড়া চাল বা যে কোনো গন্ধওয়ালা চাল, যে কোনো গন্ধ চালই একটু ভালো করে ধুয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। রেখে সেই চালটাকে একটু সামান্য জল দিয়ে একটু গুঁড়ো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। নিয়ে একটু খিচখিচ থাকবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, চালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে পাটালি দিয়ে দেবো। পাটালিটা দিয়ে আমি হালকা গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। দিয়ে আমি পাটালিটা গলে যে একটু ফুটিয়ে নেব, পাটালিটা গলে যাওয়া পর্যন্ত। আর দিয়ে দেবো এই যে কনডেন্স মিল্ক। দিয়ে খুব সুন্দর একটা টেক্সচার হয়। এইভাবে সেমাই কোনো দিন যদি না খেয়ে থাকো একদিন বানিয়ে দেখো, দুর্দান্ত স্বাদের হয়। আর মানে খুব ক্রিমি একটা টেক্সচার হয়, খুব সুন্দর লাগে। এই যে পাটালিটা আমার প্রায় গলে গেছে, সেমাইটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে খেজুরের যে ঝোলা গুড়টা হয়, গুড়টা দিয়ে দেবো। অসম্ভব টেস্ট হয় এই গুড়টাতে, আর এত সুন্দর গন্ধ ওই গুড়টার, সেই জন্য একদম লাস্টে দিয়েছি যাতে গন্ধটা এর মধ্যে থাকে। দিয়ে আর বেশিক্ষণ আমি ফোটাবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখে রাখা কাজু বাদাম। কিছু কাজু বাদাম ভেজে রেখেছিলাম, সেই কাজু বাদামগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়িয়ে আমার হয়ে গেছে ফিরনি স্টাইলে সেমাই আমার রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর এই চালের গুঁড়োটা দেওয়ার পরে পুরো পায়েসটাই হবে লো টু মিডিয়াম ফ্লেমে। এবার আমি এটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমার এই সেমাইয়ের পায়েস যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার করে আমার পাশে থেকো, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাকে একটু ফলো করে দিও।